প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? ঘড়ির কাঁটায় এখন কটা বাজে দেখলে ছটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। তো উঠে পড়েছি, আর এই দেখো উঠেই দেখছি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তো দেখে তো বেশ ভালো লাগলো, মানে মনটা পুরো ভরে গেল এই বৃষ্টি দেখে। এখন ঘড়ির কাঁটায় বেজে আটটা পঁয়তাল্লিশ। তো জোর ব্যাপক বৃষ্টি হচ্ছে বন্ধুরা। সুপ্রভাত, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। আজকের দিনটা মানে কি বলবো, খুব খুব সুন্দর। এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম যে কবে এইরকম একটা দিন আসবে, বৃষ্টি হবে, সারাদিন উপভোগ করব বৃষ্টির আগে। যা প্রচণ্ড গরম গেছে। দেখো পুরো দেখো বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, জলে থই থই করছে না, কি সুন্দর লাগছে। মুখের গোড়া থেকে ধর। হ্যাঁ,
পুরোটা হলে অন্ধকার রাখতো মুখ।
এদিকে
হুম
এদিকে অন্ধকার লাগছে, এদিকে
হুম হুম
ঘুরে এদিকে
হুম।
মুখের গোড়ায় ধরছে না, দূরে থেকে তো ভালো লাগে দেখতে।
কাটাই এখন দশটা পনেরো, আমাদের জন্য তো ঘড়ির কাঁটা থেমে থাকবে না। তো আড্ডা দিতে দিতে সকাল থেকে আজকে দশটা পনেরো বেজে গেছে। আর এখানে আমার মেয়ে এখন পড়িতে বসিতেছে আর লেগেছে ঠান্ডা, তাও সকালবেলা গিয়ে বৃষ্টিটা ভালো উপভোগ করে এলো ভিজে টিজে, এখন লেখাজোখা করছে। এখনো বৃষ্টি পড়ছে এই দেখো। তো ওদের জন্য দুটো ভাত করে দিই প্রেসারে, আর আমি একটু ওটস করি, ওটস খাবো, আর প্রেসার কুকারে ভাত করি। তারপর দুপুরবেলা খিচুড়ি করব না বিরিয়ানি করব সেটা ভাবছি। যে ওদের আলু সিদ্ধ, পটল সিদ্ধ, ফেনা ভাত, আর আমার হচ্ছে ওটস। ওষুধ আনতে যাচ্ছি, আর ঠান্ডা লাগিয়ে বসে আছে, জানো তো যে আমার ঠান্ডা লাগলেই ওষুধ, মা ওষুধ এনে দেবে, তার জন্য এখন যাচ্ছি ওষুধ আনতে। মুখটা লুকাচ্ছে দেখো কোথায়, আমি পেছন দিকে তাকিয়ে দেখছি কোথায় গেল, মুখ লুকাচ্ছে এখন। চলো ওষুধ আনতে যাই। এখন ঘড়ি কাটাই প্রায় বারোটার দিকে বেজে গেছে, এসে রান্না করবো। আমি যাওয়ার আগে চালটাকে ভেজাতে দিয়ে গেছিলাম, আধা ঘন্টা মতন হয়ে গেছে, চালটা আমার জলের মধ্যে ছিল। আজকাল বিরিয়ানি রান্না করতে সবাই জানে। তো লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিলাম জলের মধ্যে, দিয়ে ভেজানো চালটা দিয়ে দিয়েছি, একটু সাদা তেল দিয়ে দিয়েছি। প্রেসার কুকারে আলুটা দুটো সিটি দিয়ে নেব।
দেখো আমার দুধের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তাই না? তো যাই হোক, এখানে আমি আমুল দুধ ব্যবহার করেছি, গরুর দুধ পাইনি। আমুল দুধের মধ্যেই কেওড়া জল আর গোলাপ জল আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো মিঠা আতর। মিঠা আতরের এমনই কাজ, বিরিয়ানিতে একটু বেশি পড়ে গেলে কিন্তু গন্ধটা এতটা লাগবে খেতেই পারবে না। আবার তুমি না দিলেও কিন্তু বিরিয়ানিতে গন্ধ হবে না। তো মিঠা আতরটাই হচ্ছে সবথেকে আসল জিনিস। তো যাই হোক, খুলে আমি দিচ্ছি, ভয়ে ভয়ে দিচ্ছি, যদি বেশি পড়ে যায়, আবার যদি কম পড়ে যায়, না কম পড়ে গেলে তবু দেওয়া যাবে, কিন্তু বেশি পড়ে গেলে কী হবে বলো তো? তো যাই হোক, দু তিন ফোঁটা দিয়ে দিয়েছি, মিশিয়ে নিয়েছি। এইবার আমি বিরিয়ানি হাঁড়িতে বিরিয়ানিটা সাজিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকে কী বলো তো, আজকে আমার কাছে হচ্ছে একটা স্পেশাল দিন। কী স্পেশাল দিন বলো তো? তো তোমরা কী করে জানবে আমার স্পেশাল দিন, তোমরা কী করে জানবে না বললে? তো আজকে আমাদের হচ্ছে বিবাহবার্ষিক। আজকে হলো আঠেরোই আষাঢ়। এই আষাঢ় মাসে আঠেরো তারিখে বিয়ে হয়েছে। আর সেম এইরকম আমাদের বিয়ের দিন বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়ে হয়ে পচিয়ে দিয়েছিল, মানে আইবুড়ো ভাতের আগের দিন থেকে মানে বর্ষা নেমেছে। তো বিয়ের পরের দিন, তার পরের দিন পর্যন্ত বর্ষা ছিল, সেম তিন চার দিন বর্ষা ছিল। আর আজকেও বর্ষা নেমেছে দেখে কথাটা মনে পড়ে যাচ্ছে। দেখো সেই দিনটা আজকে ঘুরে এসেছে। তো আজকে আমরা দেখতে দেখতে উনিশটা বছর পার করে গেছি, উনিশটা বছর। আজকে আমার মেয়েরও বয়স হয়ে গেল মোটামুটি সতেরো বছর। তো আমার বিয়ের দু বছরের মাথায় আমার মেয়ে হয়েছিল। তো উনিশটা বছর পার করলাম ঝগড়া করতে করতে, ভালোবাসা নয়, ঝগড়া করতে করতে উনিশটা বছর কাটিয়ে দিলাম। তো আজকাল তো জানোই তো যে একটা বছরও মানুষ সংসার করতে পারে না, ডিভোর্স হয়ে যায়। তো উনিশটা বছর কাটিয়ে দিয়েছি। তো যাই হোক, চলো আজকে স্পেশাল দিনে স্পেশাল বিরিয়ানিটাও বানিয়ে ফেললাম। আমার বরমশাই কিন্তু মনেই নেই আজকের দিনে বিয়ে হয়েছে, ওর কিন্তু মনে থাকে না, ওর মানে কাজের চাপে সব ভুলে গেছে। তো যাই হোক, আমার এখানে হাঁড়ি সাজানো হয়ে গেছে। তো চলো হাঁড়িটা এবার বসিয়ে দেবো। আটাটা দিয়ে দিচ্ছি, আটা মাখাটা হাঁড়ির গায়ে। তো সাজানোটা কেমন হয়েছে কিন্তু জানিও। আমাদের কিন্তু বিরিয়ানি বেশিরভাগ কিনে নিয়ে এসেই খাওয়া হয়, কারণ বরমশাই আমাকে রাঁধতেই দেয় না, বলে যে বিরিয়ানি করবো বললেই বলে যে কিনে এনে দিচ্ছি। আর আমাদের তো বেশি লাগে না, এক প্যাকেট নিয়ে এলেই মা মেয়ের হয়ে যায়, তার জন্য সবসময় বলে কিনে এনে দেবো। মাঝে মিশালে তো বাড়িতে বানিয়েও তো খেতে ইচ্ছা করে বলো। তো বিরিয়ানিটা বসিয়ে দিয়ে বাসন কটা আমি মেজে পরিষ্কার করে নিলাম, করে টোরে এই দেখো আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে ততক্ষণে। তো এইবার খোলার পালা, তো খুলেও নিয়েছি, খুলে এই দেখো একটুখানি ঝাঁকিয়ে নিলাম, মানে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নিয়ে এই দেখো এখন বিরিয়ানিটা বাড়ছি, এবার তো খাবো দুপুরবেলা বিরিয়ানি।
তো দেখা যাক কীরকম টেস্ট হয়েছে আমার বিরিয়ানির। তো এখানে বিরিয়ানিটা কী বলতো, ছোটো ছোটো কুচো কুচো মাংসগুলো ছিল, সেগুলোও আমি আলাদা করে আর কষিনি গো, ওগুলোও দিয়ে দিয়েছি। আর আমার মেয়েও ফোন মানে মেয়ের ফোনে এটা তুলছে বিরিয়ানিটা। তো যাই হোক, এই দেখো বেড়ে নিয়েছি। তো এখন খেতে বসে পড়ে গেছি। আর কাঁচা পেঁয়াজ দিয়ে বিরিয়ানি খেতে কার ভালো লাগে? আমার তো ব্যাপক লাগে। আর আমি শশা মেলাতে পারিনি, মানে শশা মেলাতে পারিনি বলতে আমি একটা দোকানেই খোঁজ করলাম, ফলের দোকানে, তো শশা বললো নেই কো। আর এখন একটু শশাটা কমই হচ্ছে জমিতে, মানে এখন আমাদের এখানে সবাই মানে কি শশা অনেক জায়গায় জায়গায় বসে কিনতো, কিন্তু এখন শশাটা আর সেরকমভাবে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। এখন ঘড়ি কাটায় চারটে কুড়ি বাজে। তো মেয়ে যাচ্ছে টিউশন, আর ওকে টাকা দিয়ে দিলাম। তো এখন বা ঘড়ির কাঁটায় ছটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। তো মেয়ের স্কুল ড্রেসটা কেচে দিলাম। আর দুপুরবেলা থেকে বৃষ্টি থেমে গেছে। ওর আগের দিন ওই জামাটা কী রঙ উঠছে, নতুন জামাটা ভেজাতে দিয়েছিলাম লবণ দিয়ে, ওটাও জল কাচা করে দিলাম। আর এটা সার্ফ দিয়ে উজালা দিয়ে কেচে দিলাম। এই সাইডটায় দেখছি কী মেঘ উঠেছে। তো দেখো এই সাইডটাই কী মেঘ উঠেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হচ্ছে, ধোঁয়ার মতন লাগছে। তো যাই হোক, আমি আবার কতগুলো ঘাস হয়েছিল সেই ঘাসগুলো ছিঁড়লাম। ঘাস ছিঁড়তে গিয়ে আমার এইখানে আঙুলের নখটাই উঠে চলে গেল। আর এই ঘাসগুলো এত শক্ত, তোলা যায় না। তো হাওয়া দিচ্ছে বলে আমি বলছি ড্রেসটা থাক, একটু জলটা ঝরে যাক, তারপর নিচেই নিয়ে গিয়ে দিয়ে দেবো। জলটা তো ঝরে যাবে। ঠান্ডায় কটকট করছে, রগড়াস না বেশি, হ্যাঁ রগড়াস না বেশি। ওপরে নিয়ে যাবো চা?
নিয়ে যাবে তো নিয়ে এসো আমার
তাহলে চ ওপরে চ, আমি নিয়ে যাচ্ছি, ওপরে গিয়ে দিয়ে আসছি।
চলছে।
বাইরে আবার বৃষ্টি আরম্ভ হয়েছে। এখন একটু আদা গোলমরিচ দিয়ে চা করি, কারণ ঠান্ডা লেগেছে। আর এখানে মাখা হয়ে গেছে, এই দেখো আটা। আগের দিনের তরকার ডালটা বের করেছি, এটা করব।
এই যে ঘড়ির কাঁটায় এখন পৌনে আটটা বাজে। পড়ে বাড়ি ফেরার কথা ছিল দশটার সময়, রাত দশটায়, আর পৌনে আটটা বাজে চলে এসেছে, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে বলে আর যেতে পারলো না। মানে কেমিস্ট্রি পড়ে বায়োলজি পড়তে যেত, আর এদিকে ঠান্ডাও লেগেছে, তো বৃষ্টিতে ভেজাটা মানে ঠিক হবে না, তাই চলে এলো। আর তোমরা কত ব্যাঙের আওয়াজ শুনতে পাচ্ছ, ব্যাঙের আওয়াজ, পেঁচার আওয়াজ কত শুনতে পাচ্ছ তোমরা, ঝিঝি পোকা, সব রকম আছে আমাদের বাড়ির পাশে। ডালটা আগের দিনই ভেজাতে দিয়েছিলাম, তো সেখানে তো রান্না করা হয়নি দেখেছো। তো আজকে আমি তরকার রুটি রাত্রিবেলা করে ফেলি। আর আজকে আমি চাপিয়ে দিয়েছি সকাল সকাল, আজকে আর মেয়ের লেখাচোখা কাজটা করে দেওয়া হলো না, কারণ এই তরকার রুটি করতে করতে আমার সময় চলে গেল। তারপর সন্ধ্যাবেলা একটু চা বানাতে গেলাম, এই করতে করতেই সন্ধ্যাটা অনেকটা টাইম কেটে যায়। এইসব না করলে আবার মেয়েটার অনেকটা লিখে দিতে পারতাম। তো যাই হোক, ওখানে তরকা আমার হয়ে গেছে। আর না তরকা হয়নি গো, এখানে রুটিটা আগে বানিয়ে নিচ্ছি, মানে তরকার ডালটা সিদ্ধ করে নিয়েছি, তো তারপরে রুটিটা করলাম, দিয়ে তরকাটা চাপিয়ে দেবো। ওর টিউশন যাওয়ার কথা ছিল আর এক জায়গায় বায়োলজি পড়তে, তো সেখানে আর যেতে পারিনি, প্রচুর মেঘ করেছে দেখে আর যাইনি গো। একই তো ঠান্ডা লেগেছে, এমনিতেই শরীরটা খারাপ, তো যাই হোক আর সেখানে গিয়ে পৌঁছাতে পারিনি। তো আমি এখন হয়ে গেছে রান্না, রুটি তরকা হয়ে গেছে, তো আমি এখন বাসন মেজে নিচ্ছি, গ্যাসও পরিষ্কার করে নিচ্ছি। এই যে না করে নিলে না একটা গাড়া, মানে যদি আমি বসে পড়ি আর এগুলো করতে ইচ্ছা করবে না। তো যাই হোক আমি এগুলো একদম রেডি করে নিচ্ছি, রেডি করে তারপর তরকা রুটি নিয়ে ওপরে চলে যাব। আমি এখানে রুটি তরকারি করছি, আর আমার মেয়ের কোনো কিন্তু সাড়া শব্দ পাচ্ছি না, ঠিক বেচারি ঘুমিয়ে গেছে গো। তো যাই হোক, এই দেখো তরকা হয়ে গেছে। তো চলো তরকা আর রুটি নিয়ে চলে যাই। আর বরমশাইয়ের আছে ফিস্টি, তো বরমশাই ওখানে করছে ফিস্টি, ওদের মাংসের ফিস্টি হচ্ছে। তো রুটি তরকাটা আমি খাবো আর মেয়ে খাবে। ওপরে একটা বাটি দিয়ে নিয়ে নিচ্ছি, একটা থালা দিয়ে রুটি নিয়ে নিচ্ছি, দিয়ে ওপরে নিয়ে গিয়ে দুজনাই মিলে খেয়ে নেবো। ওকেও খাইয়ে দেবো, আমি খাবো। পেঁয়াজ কিন্তু ও খায় না, আমি খাবো। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের মতন বক বক এখানেই শেষ করছি। দেখাবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।